বিমানবন্দরে অবতরণ করবেন সকাল সাড়ে দশটায়। এই সংবাদে দলের নেতাকর্মীরা তাকে স্বাগত জানাতে সারা দেশ থেকেই ঢাকায় এসে জড়ো হচ্ছেন এবং ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কে যে সড়ক ধরেই খালেদা জিয়া যাবেন সেই সড়কের বিভিন্ন জায়গায় তাদের দাঁড়ানোর কথা রয়েছে। এরই মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে নারায়ণগঞ্জ থেকে কৃষক দলের একটি একাংশ তারা কাকলিতে এসে পৌঁছেছেন এবং তারা তাদের যেই কৃষকদের ঐতিহ্য ধান মাথাইল এবং কাস্তে হাতে তারা রাস্তায় মিছিলও করছেন। মূলত সড়কের ধারে দাঁড়ানোর কথা থাকলেও তারা মাঝে মাঝে দেখা যাচ্ছিল তারা এমন মিছিল করছেন। আপনারা এসেছেন কোন এলাকা থেকে?
সিদ্ধিরগঞ্জ, সিদ্ধিরগঞ্জ,
সিদ্ধিরগঞ্জ।
সিদ্ধিরগঞ্জ,
সিদ্ধিরগঞ্জ থেকে।
চার নারায়ণগঞ্জ চার।
আচ্ছা, এবং সেই সাথে কৃষকরা এসেছেন কোদাল হাতে কাঁধে নিয়ে, ডালি নিয়ে। আপনার কেমন লাগছে আজকে? একটু কথা বলতে চাই আপনার সাথে, কেমন লাগছে আজকে আপনার? হ্যাঁ ভালো, ভালো লাগছে।
আমাদের ভালো লাগছে, হ্যাঁ আনন্দ লাগছে। আমাদের নেত্রী আসতে আসতেছে, আমাদের অনেক আনন্দ লাগতেছে।
আচ্ছা আচ্ছা, তাদের মূলত মূলত তাদের নেত্রীকে স্বাগত জানানোর জন্য তারা
স্বাগত জানানোর লেগে আমরা সিদ্ধিরগঞ্জ নারায়ণগঞ্জ আইছি।
যে কৃষকের যে প্রতিচ্ছবি তারা ফুটিয়ে তোলার চেষ্টা করছেন এবং তারা হয়তো সামনে কোথাও দাঁড়িয়ে পড়বেন। এবং আমি যদি আপনাদেরকে দেখাই, পুরো কাকলির এই রাস্তা জুড়েই এখন পুরো জাতীয়তাবাদী দলের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের অবস্থান দেখা যাচ্ছে। একটু আগেও অবস্থান কম থাকলেও যখন সময় যত বাড়ছে সেই সময় বাড়ার সাথে সাথে বিভিন্ন জেলা থেকে আগত নেতৃবৃন্দরা এখানে এসে জড়ো হচ্ছেন এবং দলীয় পতাকা, জাতীয় পতাকা, সেই সাথে যারা পেরেছেন জমি থেকে ধান তুলে এনেছেন এবং ধান পাকার সময় হয়ে এসেছে। কোনো কোনো এলাকায় হয়তো আর কিছুদিন পরে ধান কাটা আরম্ভ হবে এবং সেই দলের যে প্রতীক ধান তারা জমি থেকে নিয়ে এসেছেন। এমনিভাবেই তারা তাদের নেত্রীকে স্বাগত জানানোর জন্য এই রাস্তায় অবস্থান নিয়েছেন। এই ছিল কাকলি থেকে সর্বশেষ অবস্থা।